ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি, আপনি cable দিয়ে অনেক সময় যে পিসিতে কানেক্ট করে যে mobile এর পিকচার হোক, ভিডিও হোক, অডিও হোক ট্রান্সফার করার চিন্তা করেন বা অ্যাপস হোক, তো এখন থেকে আপনার সেই সমস্যা দূর করার জন্যই এই ভিডিওটা নিয়ে আসছি। আপনার mobile এ শুধু একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন, দেন নেটের মাধ্যমে cable ছাড়া আপনি ট্রান্সফার করতে পারবেন পিসিতে। একটা দারুণ। তো জাস্ট কিভাবে করবেন চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন। আর এইরকম কিছু ছোট ছোট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখেন, যাতে সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক। ডিয়ার ফ্রেন্ডস, আমরা এখন চলে আসলাম। আমাদের চ্যানেলটির নাম কি মনে আছে? চ্যানেলটির নাম হচ্ছে SHOWEL BGH। Just অনেকদিন পর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। জাস্ট এখন আমরা শুরু করব যে ভিডিওটা আপনার কিভাবে আমরা ইয়ে করতে পারি, যে পিসিতে ট্রান্সফার করতে পারি mobile এর ডাটাগুলা উইদাউট cable ছাড়াই। তো কিভাবে করতে পারি চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনার প্লে স্টোরে ঢুকতে হবে। প্লে স্টোরে যেয়ে আপনার সার্চ অপশনে যেতে হবে। জাস্ট আপনার সার্চ অপশনে যেতে হবে। জাস্ট সার্চ অপশনটি নিচে আছে, সার্চ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার লিখতে হবে, এখানে এই বারটিতে লিখতে হবে, জাস্ট বারে টাচ করে লিখবেন হচ্ছে শেয়ার, শেয়ার মি নামে যে অপশনটি চলে আসছে দেখতে পাচ্ছেন, এই শেয়ার মি, জাস্ট এটার উপর ক্লিক করবেন। জাস্ট শেয়ার মির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের এরকম অনেকগুলা অ্যাপস দেখাবে। জাস্ট আপনি তখন কি করবেন, আপনার যে এই যে অ্যাপসটি আছে এটার উপর ক্লিক করবেন। এটি দেখেন এখন কিন্তু আমার এইখানে ওপেন দেখাচ্ছে, আপনাদের এইখানে উপরে যেটা আছে এটার মতো ইনস্টল দেখাবে। জাস্ট আপনি এটাকে ওপেন করে দেবেন।
ওপেন করার পরে এটি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জিনিস এটা এই পজিশনে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন যে উপরে এইখানে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে আপনি ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর যে এই যে শেয়ার পিসি যে অপশনটি আছে, এই অপশনটিতে জাস্ট অপশনটিতে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার পর আপনার এমন একটি ইয়ে চলে আসবে। তারপর হচ্ছে এই যে নিচে আছে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনার এখানে দুটো অপশন দিচ্ছে, দুটো অপশনের প্রথমটাই করবেন পোর্টেবল, হ্যাঁ, এটাই এনেবল করে দেবেন। জাস্ট পোর্টেবলটা টিক চিহ্ন দিয়ে দেবেন। টিক চিহ্ন দেওয়ার পরে ওকে করে দিবেন। জাস্ট ওকে করে দেওয়ার পর আপনার মোবাইলের কাজটি শেষ। এখন মোবাইলে দেখতে পাচ্ছেন যে এইটা আর নিচে অপশনটি, এই যে অপশনটি আছে, হ্যাঁ, এইখানে যে অপশনটি রয়েছে দেখা যাচ্ছে একটা কোড আছে, এই কোড দিয়ে আমরা বাদবাকি কাজ করব। তো এখন আমরা চলে যাব আমাদের পিসিতে। চলুন আমরা পিসির দিকে পৌঁছাই।
ভিউয়ার্স, এই computer স্ক্রিনে আসলাম। computer স্ক্রিনে আসার পরে আপনার তেমন কোনো কাজ নাই। জাস্ট এখন আমি চলে যাব দিস পিসি, হ্যাঁ, আমার computer ড্রাইভে। যাওয়ার পরে দেখছেন যে এই যে বারটি আছে, এই বারটির এখানে লিখতে হবে জাস্ট এফ, আমার mobile স্ক্রিনে থাকা যে সংখ্যাটি ছিল এই সংখ্যাটি জাস্ট লিখলাম। লিখার পরে দেখেন আমার লেখার পরে আমি সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে আমার মোবাইলের ফাইলগুলো চলে আসছে। জাস্ট এখান থেকে ওপেন হবে না, এটাকে আমি এটাকে কপি করলাম, কপি করে ডেস্কটপের পর নিয়ে গেলাম। জাস্ট ডেস্কটপের পর নিয়ে যাওয়ার পরে এটা আমার আছে আগেই নেওয়া, জাস্ট রিপ্লেস করে দিলাম। রিপ্লেস করে দেওয়ার পর ছবিটা আছে কোথায়, এই যে দেখেন, এই আমার ছবিটা আমি চলে আসছে।
জাস্ট এভাবেই আপনি ট্রান্সফার করে ফোন থেকে আপনার পিসিতে এইভাবে ট্রান্সফার করে কেবল ছাড়া এইভাবে ট্রান্সফার করে নিতে পারবেন। আর এখান থেকে আপনি তারপরে মোবাইলে আরেকটা জিনিস বলে নেওয়া ভালো, অবশ্যই নেট কানেকশন থাকতে হবে ল্যাপটপ এবং মোবাইলে। আর জাস্ট যে স্ক্রিনটা পাশে দেখাচ্ছে মোবাইলের স্ক্রিনটা ওইভাবে থাকতে হবে। যদি মনে করেন যে স্টপ করে দিই, স্ক্রিনটা স্টপ করে দিলে আমার মোবাইলের কানেকশন আর পাবে না। জাস্ট আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সবার আগে ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ঠিক দেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।